তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা।
Hello my little hearts, welcome to my channel Riya's Vlog.
তোমরা দেখতেই পেয়েছো আজকে আমি অনেক অনেক খুশি, কারণ আমার হাতে যে আজ সোনার হরিণ চলে এসেছে, তাও আবার এত তাড়াতাড়ি, মাত্র সাত দিনের মধ্যে। তো আজকে আমি সেই জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। ইউটিউবে আমার এত দূর পর্যন্ত কতটা কি করেছি বা কি করলে কি হবে সবটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। ভিডিওটা মন দিয়ে শুনতে থাকো, একটুও না স্কিপ করে। আশা করি তোমাদের ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। তো দেখো আমি এটা নিয়ে নিলাম, চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো তোমরা সকলেই নিশ্চয়ই কম বেশি জেনে গিয়েছো আমার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে। তো আজকের আমার ভিডিওটা কী রিলেটেড ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি গুগল AdSense এর ব্যাপারে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো কি করে google AdSense পেলাম, কতদিন টাইম লাগলো, ইউটিউব জার্নিটা কীরকম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো তারা প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আশা করি ভিডিওটা অনেকটাই তোমাদের হেল্পফুল হবে। তো শোনো, প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা যারা ভাবছো যে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবো, তারপর যারা ভেবেছো বই কি কাজ করেও নিয়েছো, যে চ্যানেল খুলেও নিয়েছো, যারা এখনও খোলোনি তাদেরকে বলছি শোনো ভালো করে।
হ্যাঁ।
যদি তোমরা কোনোদিনও ইউটিউব চ্যানেলে কিছু করতে চাও তাহলে তোমরা অবশ্যই নিজের নামে একটা জিমেল খুলবে। জিমেল খোলার পর যেহেতু চ্যানেলটা যে চালাবে তার সমস্ত কিছু ডিটেলস, তার নাম, তার চ্যানেলের জিমেল সব কিছু তার নাম দিয়ে খোলার চেষ্টা করো। কারণ কি বলতো, কারণ এই ভুলটা অনেকেই করে থাকে যে তুমি তোমার জিমেল দিয়ে মেল দিয়ে তোমার ইউটিউব খুলছো, কিন্তু তুমি চালাচ্ছে তোমার হাজবেন্ড বা তোমার কি বলবো বাড়ির কেউ মেম্বার বা তোমার মা বা ভাই বা যে কেউ হতে পারে সেটা। তো এরকম করো না, যার নামে চ্যানেল হবে সেই বিশেষ করে চ্যানেলটা চালানোর চেষ্টা করবে আর কি, এটাই বলার। তো শোনো, তারপরেতে যারা ভাবছো যে ইউটিউব মানে কি বলবো অনেকটাই সোজা ব্যাপার, তাদেরকে বলছি সত্যি বলতে বন্ধুরা সোজা একটুকুও নয়। যারা এই জার্নিটা করেছে তারাই জানে। আর সত্যি কথা বলতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তো মানে পূর্ণ করা তো অনেকটাই কষ্ট কষ্টকর, কঠিন। যারা করেছো তারা বুঝতে পারবে যে কঠিন কি মানে সহজ। তো আমার হচ্ছে কথা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু মন দিয়ে যেটা করবে সেটা করো, ধৈর্যের ফল কষ্টের ফল একদিন পাবেই।
তো সবাইকে বলছি, যারা যারা এখনও ইউটিউব নিয়ে ভাবছো যে কিছু করবে, তারা কিন্তু আর ভেবো না, ইউটিউবে নেমে পড়ো। কারণ কি বলতো, এটা সত্যি বলতেই একটা সুন্দর প্ল্যাটফর্ম। আর সত্যি কথা বলতে পাঁচজন খারাপ মানুষের সাথে মিশে পাঁচ রকম সমালোচনা করার থেকে নিজের কাজ নিয়ে থাকা ভালো। নিজের মানে যে যেরকম হবে, আমি যেরকম স্টুডেন্ট, তো আমি পড়াশোনার সাথে সাথে এটাও চালাচ্ছি। কারণ কি বলতো, আমার এটাই ভালো লাগে, তাই আমি করছি। তো তোমাদেরকেও বলবো, তোমরা যদি গৃহবধূ হয়ে থাকো বা আমার মতন যদি স্টুডেন্ট হয়ে থাকো, তো তোমরা এই পাড়ায় বসে এইখানে গলিতে এই চর্চা ওই সমালোচনা করার থেকে না নিজের কাজ নিয়ে থাকো, পরের কোথায় কান্না দিয়ে নিজেকে এগিয়ে মানে চলার চেষ্টা করো। নিজে নিজে দেখবে ভালো থাকবে, মনটা ফ্রি থাকবে, সব রকম দিক থেকেই ভালো হবে। তো আমার তো সবার আশীর্বাদে, সবার ভালোবাসায়, আমার রাধা মাধবের কৃপাতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েও গিয়েছে। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর যে ডলারের একটা ব্যাপার থাকে, দশ ডলার হওয়ার পর যে একটা AdSense আসার কথা থাকে, তো সেই AdSense আমার আজকে চলে এসেছে হাতে। আজকে বলতে আমি ভিডিওটা বানাচ্ছি, আমি সতেরো তারিখে ভিডিওটা বানাচ্ছি, ষোলো তারিখে দুপুর সাড়ে তিনটে নাগাদ আমার অ্যাডসেন্সটা হাতে এসেছে। তো তোমাদেরকে বলছি, প্রথমে তো তোমরা ইউটিউব চ্যানেল খুললে এক হাজার subscribe আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তো অবশ্যই প্রয়োজন। তো ওটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা ওই ডলারের যে ব্যাপার থাকে, একশো ডলার, একশো ডলারের মধ্যে তোমাকে দশ ডলার হতে হবে। হওয়ার পর তুমি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমার জিমেলে মেসেজ দিয়ে দেবে যে তোমাকে অ্যাডসেন্সের জন্য ভেরিফাই করতে বলবে, তো ওটা ভেরিফাই করবে। করার পর যখন তোমার একশো ডলার হবে তখন তুমি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করে টাকা ওঠাতে পারবে। তো দেখো আমার দশ ডলার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সকলের আশীর্বাদে আমি এই যে এই সুন্দর উপহারটা পেয়ে গেছি সকলের ভালোবাসাতে, আর আমার রাধা মাধবের অফুরন্ত আশীর্বাদ আমার মাথার উপর ছিল, যার ফলে আমি পেয়ে গেছি। তো এবার প্রশ্ন হচ্ছে আমি কতদিনে এটা পেলাম? সত্যি বলতে আমি যখন অ্যাপ্লাই করেছিলাম অনেকের ভিডিও দেখেছিলাম, বুঝলে তো, অনেকেই কি বলছে জানো তো, বলছে কি যে একুশ দিন সময় লেগেছে, কেউ বলছে আমার এক মাস সময় লেগেছে, কেউ বলছে আমার এগারো দিন সময় লেগেছে। আমিও মনে মনে কাউন্ট করছিলাম যে আমি কবে অ্যাপ্লাই করলাম আর আমি পাবো কবে, এরকম আমি মানে চিন্তা করছিলাম মনে মনে। তারপরে কিন্তু সত্যি বলতে বন্ধুরা, আমি আগের শুক্রবার দিনে অ্যাপ্লাই করেছিলাম, আমার শনিবারে চলে এসেছে। বলতে পারো সাত আট দিনের মাথায় আমার এই AdSense আমি হাতে পেয়ে গিয়েছি। সত্যি বন্ধুরা, এটা আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি এই গুগল অ্যাডসেন্সটা আমি হাতে পাবো। আর হাতে পাওয়া মাত্রই আমার মধ্যে যে একটা আনন্দের ফিলিংস, সেটাও আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, প্রথমেতেই সেটাও দেখতে পাবে তোমরা সবটাই। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ কিন্তু শুনতে থাকো। আর বন্ধুরা, তোমরা এটা যারা ভাবছো যে এক বছর হয়ে গেলে কি চ্যানেলে মনিটাইজেশন পাওয়া যাবে? চ্যানেলের এক বছর বয়স হয়ে গেলে বা এক বছর পেরিয়ে যদি যায় আমার কি তাহলে ডিমনিটাইজ হয়ে যাবে, মনিটাইজ কি পাবো না? একদম সম্পূর্ণ ভুল ধারণা বন্ধুরা, যেটা আমার নিজের সাথে হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি যখন এই ওয়াইটিতে চ্যানেলটা মানে খুলি আর কি, তখন আমার কিন্তু কোনো এটার সম্বন্ধে ধারণা ছিল না, মানে আমি কিচ্ছু জানতাম না যে এই ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, এই সাবের প্রয়োজন হবে। জাস্ট সবার মতো আমি একটা নর্মালি চ্যানেল খুলে দিয়েছিলাম, কিন্তু তারপরেতে আমি আস্তে আস্তে ওটা রেগুলার একটা একটা করে শর্টস দিতে থাকি। তো একটা একটা শর্টস দেওয়ার পর তারপরেতে বন্ধুরা যখন মানে আমি শুধু এটা দেখতাম যে আমার ভিডিওয়ে কটা ভিউজ দিল, সত্যি বলতে আমার তখন এটাই আকাঙ্ক্ষা ছিল যে কটা ভিডিওয় ভিউজ দিল। আর এরকম আমি একটা যদি আমার subscribe হতো না, আমি অনেকটা উৎফুল্লর সহিত মাকে গিয়ে বলতাম, মা জানো আজকে আমার এই subscribe হয়েছে, এরকম এরকম ব্যাপার ছিল। আর আমার মা কিন্তু সব দিনই বলছি, আজও বলছি, আমার মা হচ্ছে ফুল সাপোর্টার আমার। আমার এই ভিডিও করার পেছনে আমার বাড়িতে একমাত্র আমার মায়ের মতো কেউ আমাকে এতটা সাপোর্ট করে না। আমার ক্যামেরা ধরে দেওয়া, আমার হচ্ছে মানে যদি বলি মা আমাকে একবার এই ফোনটা দাও, এই করবো, মানে সমস্ত এই ইউটিউবের প্ল্যাটফর্মে আমি যতটা কাজ করছি সমস্তটাই আমার মায়ের অবদান সব থেকে বেশি। তারপরে তো সবার বন্ধুদের আশীর্বাদ ভালোবাসা আছেই। তো তখন কিন্তু আমি এরকম করতাম যে ভিডিওয় কটা ভিউজ হলো আর আমি দেখতাম কটা subscribe হলো, এরকম। তারপরে আস্তে আস্তে সবার ভিডিও মানে একের পর এক যখন ইউটিউবে দেখতে থাকি, সবাই যখন বলছে এরকম এক হাজার subscribe চাই, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম চাই, তখন আমি ভাবলাম যে না, তাহলে আমাকে এটা যখন করছি আমাকে এটা মন দিয়ে করতে হবে। তো আমার কিন্তু বন্ধুরা এক বছর পেরিয়ে চ্যানেলের আমার বয়স হতে যাচ্ছে আজ দু বছর সামথিং, দু বছর সামথিং হয়ে যাবে। তো এরকম আমার চ্যানেলের বয়স। কিন্তু বন্ধুরা আমি কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করেছি দেড় বছর নাগাদ, মানে দেড় বছর যখন হবে তখন আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করেছি। তো ওয়াচ টাইম কমপ্লিট করার সময় আমি আমার কি হয়েছিল প্রবলেম বলো তো, সবাই যে বলে না এক বছর হয়ে গেলে মানে মনিটাইজেশন পাওয়া যায় না, পাওয়া অবশ্যই যায়, কিন্তু তোমার কি হয় বলো তো, চ্যানেলে যে পরিমাণে ওয়াচ টাইম তুমি পেয়েছো ভিডিওর থেকে, সেই ওয়াচ টাইমের হাফ অংশ কেটে নেওয়া হয়। মানে তোমার ধরো ওয়াচ টাইম আছে চারশো কি পাঁচশো, সেখান থেকে তোমার কেটে নেবে, কেটে তোমার রাখবে পাঁচশো থাকলে আড়াইশো থাকবে, চারশো থাকলে দুশো থাকবে, এরকম কেটে নেয় কিছুটা। এর থেকে বেশি প্রবলেম আর কিচ্ছু হয় না বন্ধুরা। তারপরে বন্ধুরা আমার আস্তে আস্তে কিন্তু মানে এক হাজার সাবটা কমপ্লিট হয়ে গিয়েছিলো এক বছরের মধ্যেই, কিন্তু ওয়াচ টাইম আমি কমপ্লিট করতে পারিনি। আমার দেড় বছর নাগাদ তোমাদের ভালোবাসায় ভিডিও অ্যান্ড লাইভের সব কিছুর মাধ্যমে আমি কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পেরেছি। আর ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার মাত্র দু মাসের মধ্যে আমার google AdSense আমি হাতে পেয়ে গেছি। আর এটা অ্যাপ্লাই করার সাত দিনের মধ্যেই আমি AdSense কিন্তু আমার হাতে পেয়ে গেছি।
সব থেকে আমার খুশি লাগছে এটাই যে আমার এত তাড়াতাড়ি এই স্বপ্নের সোনার হরিণ আমার কাছে চলে এসেছে। আমার সব থেকে খুশি, সব থেকে আনন্দের মুহূর্ত। যতটা না আমি পেমেন্ট পেলে মানে আমার আনন্দ হতো, এটা পেয়ে আমার সবচেয়ে বেশি আনন্দ, সত্যি বলছি বন্ধুরা। তো সবাই এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো, আমিও সবার সাথে আছি, পাশে থাকি, সবাই আমাকে সাহায্য করো। তোমাদের সবার সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই। আর সবাইকে বলছি, সবাই কিন্তু এইসব ফালতু চিন্তাধারা না করে, পরচর্চা পরনিন্দা না করে যে যার নিজের কাজ নিয়ে থাকো, দেখবে একদিন সফল হবেই সবাই। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই আমার ভিডিও দেখো, আমিও সবার ভিডিও দেখবো। টাটা।
তো সুখের ছবি আঁকে মন।
হলো।